এর ভিডিওর মূল বিষয় হলো যে রিচার্জ কেটে যায়, অর্থাৎ বিস্তারিতভাবে বললে মনে করেন আপনি বিশ টাকা বা পঞ্চাশ টাকা রিচার্জ দিয়েছেন, কিন্তু সেখান থেকে দশ টাকা কথা বলার পর যে বাকি বিশ টাকা থাকে সেটি কিছুক্ষণ পর পর অটোমেটিকলি কেটে যায়। এর কারণ কি, এর সমাধানের জন্য কি করতে হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। এই সমস্যাটি হওয়ার মূলত পিছনে অনেক কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে যখন আপনি আপনার সিমে আপনার অজান্তেই নানা ধরনের অপশন চালু করেন, যখন এস এম এস আসে তো আপনি এস এম এসটা না পড়েই ওকে অপশানে ক্লিক করে দেন, কারণ মাই পেগো, অর্থাৎ এটা এমন একটা অপশান যা আপনার যদি মোবাইল ফোনের এমবি না থাকে সেই টাকার বদলে আপনার এমবিটি চালু হয়ে যাবে। অল্প এমবির জন্য আপনার অতিরিক্ত টাকা দিতে হবে। সেরকমই অনেকগুলো অপশান থাকে, সেই অপশানগুলো চালু থাকে। তো এর সমাধানের জন্য আপনাকে কি করতে হবে তা হলো আপনি নগদের যে না আপনি রিচার্জ বাংলালিংক সিমের যে কাস্টমার কেয়ার আছে সেখানে ফোন দিবেন। সেখানে ফোন দিয়ে আপনার সমস্যাটি বলবেন যে আমার রিচার্জ দেই, রিচার্জ দেওয়ার পর আমি কিছু কথা বলার পর আমার যে বাকি টাকা থাকে সে বাকি টাকা অটোমেটিকলি কেটে যায়, তো এর সমাধান কি? হ্যাঁ, যখন আপনি সমস্যাটা বলবেন তারা সমস্যাটা বুঝতে পারবে, তখন আপনার সমস্যাটির সমাধান দিবে এবং সে সময় আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার রিচার্জটি কখন কাটা হয়েছে, আপনার যে রিচার্জটি যে সময় কাটা হয়েছে সেই সময়টা আপনাকে জানতে হবে এবং কিছু তথ্য চাবে, সেই তথ্যগুলো দিয়ে দিবেন। আশা করি এতে আপনার অনেক উপকার আসবে। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you very much.